আমি জানি তোমার ব্যবহার, এর হিন্দি আমরা বলবো মে জানতা হুঁ তোমারা হারকাত, মে জানতা হুঁ তোমারা হারকাত। আমি কি করেছি, এর হিন্দি হবে মে কিয়া কিয়া, মে কিয়া কিয়া। তোমার ব্যবহার ভালো না, এর হিন্দি হবে তোমারা হারকাত আচ্ছা নেহি হে, তোমারা হারকাত আচ্ছা নেহি হে। তার উত্তরে যদি তুমি বলতে চাও যে আমি এমন কি করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে এসা কিয়া কিয়া, মে এসা কিয়া কিয়া। এর জবাবে তুমি যদি বলতে চাও তুমি জানো না কি করেছো, এর হিন্দি হবে তুম নেহি জানতা হে কিয়া কিয়া, তুম নেহি জানতা হে কিয়া কিয়া। তুমি যদি বলতে চাও আমি জানি না কি করেছি, এর হিন্দি হবে মে নেহি জানতা হুঁ কিয়া কিয়া, মে নেহি জানতা হুঁ কিয়া কিয়া। তুমি যদি বলতে চাও যে তুমি খুব খারাপ করেছো, এর হিন্দি তুমি বলবে তুম বহুত বুরা কিয়া, তুম বহুত বুরা কিয়া। তুমি যদি বলতে চাও যে আমি কি খারাপ করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে কিয়া বুরা কিয়া, মে কিয়া বুরা কিয়া। তুমি যদি বলতে চাও যে আমি খারাপ কিছু করিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে বুরা কুছু নেহি কিয়া, মে বুরা কুছু নেহি কিয়া। তুমি যদি বলতে চাও যে ভেবে বলো, তখন তুমি হিন্দিতে বলবে সোচকে বাতাও, সোচকে বাতাও। তুমি যদি বলতে চাও আমার মনে পড়ছে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে ইয়াদ নেহি আ রা হে, মুঝে ইয়াদ নেহি আ রা হে। তুমি যদি বলতে চাও কখন কি করেছি, এর হিন্দি তুমি বলবে কব কিয়া কিয়া, কব কিয়া কিয়া। তুমি যদি বলতে চাও আমাকে বলো, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে তুম বাতাও, মুঝে তুম বাতাও, মানে তুমি আমাকে বলো। তুমি যদি বলতে চাও যে তুমি খারাপ ব্যবহার করেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম বুরা হারকাত কিয়া, তুম বুরা হারকাত কিয়া। এখন জবাবে যদি তুমি উত্তর দিতে চাও যে আমি কার সাথে করেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে কিসকা সাথ কিয়া, মে কিসকা সাথ কিয়া। তুমি যদি বলতে চাও যে আমার সাথে করেছো, তখন তুমি হিন্দিতে বলবে মেরা সাথ কিয়া, মেরা সাথ কিয়া। তার জবাবে তুমি বলতে চাও যে আমি তো তোমাকে কিছু করিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে তো তুমকো কুছ নেহি কিয়া, মে তো তুমকো কুছ নেহি কিয়া। তুমি যদি বলতে চাও যে তুমি আমাকে গালি দিয়েছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম মেরা কো গালি নিকালা, তুম মেরা কো গালি নিকালা। তুমি যদি বলতে চাও যে আমি গালি দেইনি, তখন তুমি হিন্দিতে বলবে মে গালি নেই নিকালা, মে গালি নেহি নিকালা। এখন তুমি যদি বলতে চাও যে তুমি এখন মিথ্যা কথা বলছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম আভি ঝুটা বল রহে, তুম আভি ঝুটা বল রহে।
তুমি যদি বলতে চাও কে বলেছে এ কথা, তখন তুমি হিন্দিতে বলবে কোন বলা এ বাত, কোন বলা এ বাত। আর তুমি যদি বলতে চাও আমি নিজেই শুনেছি, তখন তুমি হিন্দিতে বলবে মে খুদ নে শোনা, মে খুদ নে শোনা। তার উত্তরে তুমি বলতে পারো তুমি ভুল শুনেছো, এর হিন্দি হবে তুমনে গলত শোনা, তুমনে গলত শোনা। তুমি হয়তো বলতে পারো, আবার এভাবে বলতে পারো আমি এরকম না, এর হিন্দি হবে মে এসা নেহি হে, মে এসা নেহি হে। এখন তুমি যদি বলতে চাও আমি জানি তুমি কিরকম, এর হিন্দি হবে মে জানতা হুঁ তুম কেসা হে, মে জানতা হুঁ তুম কেসা হে। তুমি যদি বলতে চাও যে আমাকে বলতে হবে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে বাতানা নেহি পড়েগা, মুঝে বাতানা নেহি পড়েগা। তুমি যদি বলতে চাও যে আমি সবই জানি, এর হিন্দি হবে মে সব কুছ জানতা হুঁ, মে সব কুছ জানতা হুঁ। তুমি যদি বলতে চাও যে তুমি সব কিছু ভুল জানো, তখন তুমি হিন্দিতে বলবে তুম হার কুছ গলত জানতা হে, তুম হার কুছ গলত জানতা হে। তুমি যদি বলতে চাও যে তুমি আসলটা জানো না, তখন তুমি হিন্দিতে বলবে তুম আসলিয়াত নেহি জানতা হে, তুম আসলিয়াত নেহি জানতা হে। এখন তুমি যদি বলতে চাও যে সব কিছু ভুলে যাও, তখন তুমি হিন্দিতে বলবে সব কুছ ভুল যাও, সব কুছ ভুল যাও। তুমি যদি বলতে চাও যা কিছু হয়েছে, এর হিন্দি তুমি বলবে জো কুছ হুয়া, জো কুছ হুয়া। তুমি যদি বলতে চাও যে পিছনের কথা, তখন তুমি হিন্দিতে বলবে পিছিলাওয়ালা বাত, পিছিলাওয়ালা বাত। এখন তুমি যদি বলতে চাও যে আমি কিছু মনে রাখিনি, তখন তুমি হিন্দিতে বলবে মে কুছ নেহি ইয়াদ রাখা, মে কুছ নেহি ইয়াদ রাখা। আমি সব কিছু ভুলে গেছি। এখন তুমি যদি বলতে চাও যে আমি সব কিছু ভুলে গেছি, তুমি হিন্দিতে বলবে মে সব কুছ ভুল গিয়া, মে সব কুছ ভুল গিয়া। তুমি যদি বলতে চাও আমি আর মনে করতে চাই না, তখন তুমি হিন্দিতে বলবে মে और नहीं याद करना चाहता है, মে और नहीं याद करना चाहता है। এখন তুমি যদি বলতে চাও নতুন করে বন্ধুত্ব তৈরি করো, তখন তুমি হিন্দিতে বলবে নয়া করকে দোস্তি বানাও, নয়া করকে দোস্তি বানাও। বা তুমি এও বলতে পারো সবার সাথে মিলে থাকো, তখন তুমি হিন্দিতে বলবে সবকা সাথ মিলকে রও, সবকা সাথ মিলকে রও। তুমি যদি বলতে চাও সবাই একসাথে থাকো, তখন তুমি হিন্দিতে বলবে সব এক সাথ মে রও, সব এক সাথ মে রও। তুমি যদি বলতে চাও একজন আরেকজনকে সাহায্য করো, তখন তুমি হিন্দিতে বলবে এক আদমি দুসরা আদমি কো মদদ করো, এক আদমি দুসরা আদমি কো মদদ করো।
তুমি যদি বলতে চাও আপনি যা বলবেন তাই শুনবো, এর হিন্দি হবে আপ জো বাতাওগে মে ওই শুনেগা, আপ জো বাতাওগে মে ওই শুনেগা। তুমি যদি বলতে চাও এর বাইরে আমি কিছুই করব না, এর হিন্দি হবে ইসকা বাহার মে কুছ নেই করেগা, ইসকা বাহার মে কুছ নেই করেগা। তুমি যদি বলতে চাও ভালো কিছু করো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা কুছ করো, আচ্ছা কুছ করো। তুমি যদি বলতে চাও যে সবাই ভালো বলবে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি আচ্ছা বাতায়েগা, হার আদমি আচ্ছা বাতায়েগা। এখন তুমি যদি জবাবে বলতে চাও যে আমি তাই করব, তখন তুমি হিন্দিতে বলবে মে এসাই করেগা, মে এসাই করেগা। তুমি যদি বলতে চাও আমি আর ভুল করব না, তখন তুমি হিন্দিতে বলবে মে और नहीं গলত করুঙ্গা, মে और नहीं গলত করুঙ্গা। তুমি যদি বলতে চাও যে আমি মন থেকে বলছি, তখন তুমি হিন্দিতে বলবে মে দিল সে বল রাহা হুঁ, মে দিল সে বল রাহা হুঁ। তুমি যদি বলতে চাও যে ভালো কথা বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা বাত বলা, আচ্ছা বাত বলা। তুমি যদি বলতে চাও শুনে ভালো লাগলো, তখন তুমি হিন্দিতে বলবে শুনকে আচ্ছা লাগা, শুনকে আচ্ছা লাগা। এখন তুমি যদি বলতে চাও যে আমি তোমার সাথে আছি, তখন তুমি হিন্দিতে বলবে মে তোমারা সাথ হুঁ, মে তোমারা সাথ হুঁ। তুমি বলতে চাও যে আমি তোমার সাথে সব সময় থাকবো, তখন তুমি হিন্দিতে বলবে মে তোমারা সাথ হার টাইম রুকুঙ্গা, মে তোমারা সাথ হার টাইম রুকুঙ্গা। তুমি যদি বলতে চাও আমি কখনো তোমাকে ছাড়বো না, তখন তুমি হিন্দিতে বলবে মে তুমকো কভি ভি নেই ছুড়েগা, মে তুমকো কভি ভি নেই ছুড়েগা। তুমি যদি জবাবে বলতে চাও আমিও চাই এটা, তখন তুমি হিন্দিতে বলবে মে ভি চাহতা হুঁ এ, মে ভি চাহতা হুঁ এ। তুমি যদি বলতে চাও যে এটা খুবই ভালো হবে, তখন তুমি হিন্দিতে বলবে এ বহুত আচ্ছা হোগা, এ বহুত আচ্ছা হোগা। তুমি যদি বলতে চাও যে তুমি খুব ভালো বলেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম বহুত আচ্ছা বাতায়া, তুম বহুত আচ্ছা বাতায়া। তুমি যদি বলতে চাও সবাই খুশি হবে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি খুশ হয়েগা, হার আদমি খুশ হয়েগা। সবাই তোমাকে ভালোবাসবে, এর হিন্দি হবে হার আদমি তুমসে প্যার করেগা, হার আদমি তুমসে প্যার করেগা। তুমি যদি বলতে চাও কেউ তোমাকে ছেড়ে যাবে না, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কোই নেই ছোড় কে জায়গা, তুমকো কোই নেই ছোড় কে জায়গা। তুমি যদি বলতে চাও সবাই ফিরে আসবে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি বাপাস আয়েগা, হার আদমি বাপাস আয়েগা। তুমি যদি বলতে চাও যে যারা চলে গিয়েছিল, তখন তুমি হিন্দিতে বলবে জো জো নিকাল গিয়া থা, জো জো নিকাল গিয়া থা।
সবাইকে জানিয়ে দাও। তুমি যদি বলতে চাও সবাইকে জানিয়ে দাও, তখন তুমি হিন্দিতে বলবে হারকো বাতাকে দাও, হারকো বাতাকে দাও। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তীতে এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আমাদের চ্যানেলকে। Thanks for watching.